৪০০০ টাকা সোফা কিনলে ১৫০০ টাকার টুল ফ্রি।
জি, আজকে ৪০০০ টাকার সোফা কিনলে ১৫০০ টাকা টুল একদম ফ্রি।
ভাই কোন সোফাটা?
এই যে মেরুন কালার একটা সোফা যেটাতে আমি বসে আছি, হ্যাঁ, এটার সাথে হচ্ছে আজকে টুলটা ফ্রি দিয়ে দিব একদম।
আচ্ছা, এইটা আসলে কিভাবে ফ্রি পাবে বলেন তো?
ফ্রিটা হচ্ছে আজকে এই ভিডিওতে যে আপনাদের প্রথম কাস্টমার এই সোফাটা পারচেস করবে তাকে এই টুলটা গিফট দিয়ে দিব, একদম ম্যাচিং করা
হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাচিং করা। ভাইয়া এইটা ৩ সিটের একটা সোফা, ভেলভেট ফেব্রিক্সের।
ভেলভেট ফ্যাব্রিক্সের।
আচ্ছা, ৪০০০ টাকায় পাবে এটা।
৪০০০ টাকায়, মাত্র ৪০০০ টাকায় সোফাও পাবে, টুলও পাবে।
অসাধারণ সুযোগ ভাই। এইরকম কালার আর কতগুলো আছে?
এই চারটা কালার আছে আমাদের কাছে,
৪টা কালার আছে, যে কোনো কালারে তো কাস্টমাইজ করে দিতে পারবেন আপনারা, নিতে পারবেন কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে।
যেই কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে।
আচ্ছা, আপনারা তো এই যে সোফার পাশাপাশি সোফার যে কোনো ধরনের রিপেয়ারিং করে থাকেন নাকি?
জি,
আচ্ছা, রিপেয়ারিং আসলে কিভাবে করেন আপনারা?
নর্মালি হচ্ছে রিপেয়ারিংটা করে কাস্টমার আমাদের কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দেয় যদি ঢাকার ভিতরে, আর কেউ যদি ঢাকার বাইরে থাকে সেক্ষেত্রে আমরা আমাদের কার্পেন্টার পাঠিয়ে দিই সেখানে, ওনারা রিপেয়ার কাজ শেষ করে তারপরে আসে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অসাধারণ সুযোগ। ফ্যাক্টরিতে আসি, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন।